High five. High five. ইয়ে, very good. High five. High five. Hello.
হ্যালো কিডস প্রি স্কুল একদম ছোট্ট ছোট্ট শিশুদের জন্য আদর্শ একটি পরিবেশ। স্কুল প্রাঙ্গণে ঢুকলেই যেন মনে হয় আনন্দ আর স্নেহে ভরা এক ছোট্ট দুনিয়া। বাইরের লনে রয়েছে সুন্দর একটি পার্ক, যেখানে শিশুরা হাসি খুশি খেলায় মেতে ওঠে। সবুজ ঘাসে মোড়া মাঠ, চারপাশে টবে সাজানো বিভিন্ন গাছ যেন সবুজায়নের এক মিষ্টি বার্তা দেয়। পুরো স্কুল চত্বরে ও প্রতিটি ঘর সিসিটিভির ক্যামেরায় সুরক্ষিত। প্রবেশদ্বারেই চোখে পড়বে সুদৃশ্য রিসেপশন ও নোটিশ বোর্ড, যেখানে নিয়মিত আপডেট থাকে প্রয়োজনীয় তথ্য ও নির্দেশাবলী। প্রতিটি ক্লাসরুমে তৈরি হয়েছে শিশুদের নিরাপত্তা মাথায় রেখেই। নিচে নরম ম্যাট, যাতে পড়ে গেলেও কোনো আঘাত না লাগে। রয়েছে প্লে রুম, ওয়াশরুম, কিচেন, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন ও শিশু বান্ধব। রাজপুর বিপত্তারিণী মন্দিরের উল্টো দিকের গলিতে অবস্থিত এই হ্যালো কিডস প্রি স্কুল আপনার সন্তানের সুরক্ষিত, স্নেহময় ও সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এখানে রয়েছে দক্ষ শিক্ষক ও যত্নবান অ্যাটেন্ডাররা, যারা প্রতিদিন ভালোবাসায় গড়ে তোলেন আগামী প্রজন্মের প্রথম শিক্ষা অভিযান।
নমস্কার, আমি মিসেস পুষ্পা রাউত, হ্যালো কিডস সম্প্রতি প্রি স্কুলের প্রিন্সিপাল। আমাদের স্কুলটি রাজপুরে বিপত্তারিণী মন্দিরের ঠিক উল্টো দিকের গলিতে একশো মিটার দূরত্বেই রয়েছে। আমাদের এখানে চারটি ক্লাসের ব্যবস্থা আছে, P G, nursery, L K G and U K G. আপনারা দেড় বছর বয়স থেকেই অ্যাডমিশন করাতে পারেন। আমাদের অ্যাডমিশন ওপেন আছে এখন। আমাদের স্কুলের স্ট্র্যাটেজি মেথড সম্পর্কে একটু বলি। আমাদের স্কুলের মেন মোটো হলো লার্নিং উইথ ফান। বাচ্চারা এখানে আসবে, খেলার ছলে হাসি খুশির মধ্যে দিয়ে তারা শিখবে। তার জন্য আমরা এখানে অ্যাক্টিভিটি বেসড লার্নিংকে ফলো করে থাকি। এছাড়া আমাদের আমরা মনে করে থাকি প্রত্যেকটি বাচ্চাই আলাদা, প্রত্যেকটি বাচ্চা কেন, প্রত্যেকটি মানুষই একে অপরের থেকে আলাদা। তাই প্রত্যেকটি বাচ্চা যাতে তাদের রিদমে শিখতে পারে, সেই শেখাটা যাতে সঠিক ওয়েতে হয় তার দায়িত্ব আমরা নিয়ে থাকি। এবং এখানে প্রত্যেকটি বাচ্চা যাতে হলিস্টিক আর অলরাউন্ড ডেভেলপমেন্ট হতে পারে তার জন্য music, arts, rhymes, story telling এগুলোর মাধ্যমে আমরা তাদের বিকাশকে সহায়তা করে থাকি। এছাড়া এর জন্য আমাদের ওয়েল ট্রেন্ড টিচার রয়েছেন, যারা বাচ্চাদের সাইকোলজিকে বোঝে এবং সেই মতো কেয়ারফুলিভাবে তাদের কোয়ালিটিকে ডেভেলপ করার চেষ্টা করে থাকে। এবারে আসি আমাদের ক্লাসরুমে, যেটা খুব ইম্পর্টেন্ট। ক্লাসরুম আমাদের সেফ, হাইজিন মেনটেন করে অ্যান্ড কালার কালারফুলভাবে ডিজাইন করা হয়েছে, যাতে বাচ্চারা এখানে এসে তো শিখবে বটেই, জ্ঞান তো গ্রহণ করবে, তার সাথে সাথে তারা যাতে এনজয় করতে পারে সেটার দিকেও আমরা খেয়াল রেখেছি। এছাড়া আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স সিসিটিভি স্ট্রিমিংয়ের ফেসিলিটিস রয়েছে। তার সাথে সাথে রয়েছে আমাদের ওয়েল ট্রেন্ড স্টাফ, যে বাচ্চার যে সেফ এনভায়রনমেন্ট আছে সেটাকে তৈরি করবে, যাতে বাচ্চা নির্ভয়ে এবং নিশ্চিন্তে খেলতে পারে এবং শিখতে পারে। আমি সবাইকে ইনভাইট করব, আমাদের স্কুলে আসুন, দেখুন এবং বেবিকেও নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন তারা কেমনভাবে এনজয় করছে। সবশেষে আমি এটুকুই বলতে চাই, আপনারা এখানে এসে একটা real environment, happy learning environment পাবেন, যেটা আপনার বাচ্চার শিশুর ভবিষ্যতের কে সুনিশ্চিত করতে পারবে। ধন্যবাদ।
আমি যখন এখানে এসেছিলাম প্রথমে, একটা নতুন স্কুল হয়েছে, একটা খোঁজ পেয়ে গেলাম। যেদিন প্রথম দিনই আসি, মোটামুটি আমি এই এখানকার পরিবেশ, আমাদের বাড়ির খুব কাছাকাছি স্কুলটা, তখনই মোটামুটি আমি সিদ্ধান্ত নিয়েছি। দিদিমণিকে, ম্যাডামকে বললাম কীরকম টাকা পড়বে না পড়বে, সেইভাবে আমি খোঁজ খোঁজ নিলাম, কবে স্কুল স্টার্ট হবে, কবে টাকা দিতে হবে, কবে কী হবে, সেই জন্য নিলাম। এখানে একটা বড় জিনিস হচ্ছে কি, এই ফল ফুলের সব ছবিগুলো রয়েছে, তারপর জন্তু জানোয়ারের ছবি রয়েছে, তারপরে হচ্ছে পাখি উড়ে যাচ্ছে, ফুল রয়েছে, ফল রয়েছে, এবিসিডি অক্ষর জ্ঞান, বাংলা, ইংরেজি, হিন্দি, এই অক্ষর জ্ঞানটা এদের মধ্যে একটা গেঁথে যাবে। মনে মনে একটা ইচ্ছা হবে এগুলো কি, ওটা কি, ও জানতে চেষ্টা করবে, ও জানবে হয়তো আস্তে আস্তে। এখন অত কথা বলতে পার পারে না, কিন্তু চোখ তো রয়েছে, কান তো রয়েছে, শ্বাস প্রশ্বাস সব রয়েছে, তার মধ্যে থেকে যেটুকু শিখতে পারে সেটুকু নিশ্চয়ই শিখবে। সেই হিসেবেই এখানে ভর্তি করিয়েছি। নিশ্চয়ই ভালো হবে পরিবেশ এবং পড়াশোনা এবং এখানকার সব কিছু ভালো মনে করেই আমি এখানে ভর্তি করিয়েছি।
নমস্কার, আমি সংযুক্তা ভট্টাচার্য। আমি এই হ্যালো কিডসের একজন টিচার। আমি এখানে মানে এসে এতটা আপ্লুত, মানে বাচ্চাদের এত সুন্দর করে এখানে পড়ানো হয়, মানে পড়ানোটা ঠিক পড়ানো না, মানে সব খেলার ছলে। আমাদের এখানে অনেক কিছু অ্যাপারেটাস আছে, তারপরে আপনাদের ফ্ল্যাশ কার্ড আছে, চার্ট আছে, বিভিন্ন কালারফুল সব দিকে, মানে বাচ্চারা আসলেই একদম প্রথমেই ঢুকতে ঢুকতে ওরা দেখতে পাবে নানা রকম মানে কালারফুল জিনিসপত্র, যেটা থ্রু দিয়ে ওরা শিখবে। যেমন একটা ওয়ার্ডের একটা জিনিস আছে, এক্সাম্পল দিচ্ছি, সেখানে এ থেকে জেড মানে অ্যালফাবেটসগুলো একটা ক্যাটারপিলারের মধ্যে লেখা আছে, যেটা প্রচণ্ডভাবে বাচ্চারা আকৃষ্ট হবে যে এত সুন্দর একটা ক্যাটারপিলারের মধ্যে একটা অ্যালফাবেটের পুরো এ থেকে জেড ওরা শিখে যাচ্ছে। তো আমি জাস্ট একটা ছোট এক্সাম্পল দিলাম, আরও এরকম অনেক জিনিস আছে যে যার মাধ্যমে মানে বাচ্চাদেরকে এখানে শেখানো হয়, পড়াশোনা করানো হয়।
আমার নামটা প্রথমে বলি, আমার নাম অনুশ্রী সর্দার। আমি উত্তর রামচন্দ্রপুরের বাসিন্দা। তো আমি এখানে আমার বাচ্চাদের একটা স্কুল হয়েছে এখানে জানতে পেরেছি একজনের থেকে, তো এসেছিলাম। তো এসে আগে দেখেছি এখানে বাচ্চারা খুবই ভালো থাকবে, সেফ থাকবে। আমি আগে এখানে খোঁজখবর নিয়ে তারপর বাচ্চাকে এনেছি এখানে ভর্তি করানোর জন্য। এখানে পরিবেশটা খুবই ভালো। এবার টিচারদের ব্যবহার খুবই সুন্দর, বাচ্চাদের সাথে একদম খুবই ভালো। সবাই এখানে আমার বাচ্চা সেফ থাকবে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা শীল। আমি হ্যালো কিডস রাজপুরের টিচার কাম কোঅর্ডিনেটর। আমাদের স্কুলটা একটা খুব ভালো পরিবেশ রয়েছে এখানে বাচ্চাদের শেখার মতো। এখানে আমরা বাচ্চাদেরকে শুধু শিক্ষাটা বইয়ের মাধ্যমে দিই না, লার্নিংটা শুধু বুকসের ওপর হয় না, লার্নিংটা হয় প্লে, ফান এবং বিভিন্ন অ্যাপারেটাস আছে, চার্টস আছে, ফ্ল্যাশ কার্ড আছে, ক্রেয়ন্স আছে, বিভিন্ন জিনিস আছে, সেইগুলোর মাধ্যমে আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি। যেমন এখানে আমি দেখাচ্ছি বাচ্চাদেরকে শেখানোর জন্য এই যে এখানে ফ্রুটসগুলো রয়েছে, এই ফ্রুটসগুলো বাচ্চারা যখন আসবে ওদের প্রথমেই সবার প্রথমে একটা বাচ্চার দরকার গ্রিপিং পাওয়ার। গ্রিপিং পাওয়ারটা যদি না আসে তাহলে সে কখনোই পেন বা পেন্সিল ধরতে পারবে না। পেন পেন্সিল যদি ঠিক করে না ধরে তাহলে একটা বাচ্চা কিভাবে সে লিখবে? তো সেইটার জন্য আমাদের প্রি স্কুলে গ্রিপিং পাওয়ারটা শেখানো হয়। আমি যেমন দেখাচ্ছি বানানা, এটা কি ব্যানানা, আমরা বাংলায় বলি একে কলা। তো বাচ্চাকে যখনই আমরা এটা শেখাচ্ছি বলছি this is a banana, this colour is yellow colour. তো বাচ্চারা এতে কি শিখছে? বাচ্চারা প্রথমত এটা গ্রিপিং পাওয়ারটা আসছে, সেকেন্ড হচ্ছে ওরা দেখতে পাচ্ছে যে এটা এর নাম হচ্ছে কলা, মানে এর নাম বানানা, এবং এর কালার হচ্ছে হলুদ বা ইয়েলো কালার, এটা বাচ্চারা শিখছে। এবং এর সাথে সাথে এই যে কালারফুল কালারফুল এগুলোকে দেখছে, ওদের ওদের তখন কি হচ্ছে, এগুলোর প্রতি একটা আকর্ষণ বাড়ছে, ইন্টারেস্ট বাড়ছে। এছাড়াও আমাদের এখানে আরো অনেক কিছু রয়েছে, বিভিন্ন বডি পার্টস রয়েছে, এই বডি পার্টস এর নামগুলো বাচ্চারা জানতে পারছে, বাংলার সাথে সাথে ওরা ইংলিশের নামগুলো জানতে পারছে। আচ্ছা, আরেকটা কথা যেটা বলা, আমাদের এখানে প্লে থেকে পুরো এডুকেশনটাই আমরা ইংলিশে করি, কারণ এতে কি হয় বাচ্চাদের কমিউনিটি স্কিলটা বাড়ে এবং পরবর্তীকালে বাচ্চারা যে স্কুলে যাবে, প্রি স্কুল, এই প্রি স্কুলে টু থেকে সিক্স ইয়ার অবধি আমাদের এই হ্যালো কিডস প্রি স্কুলে পড়তে পারছে এবং পরবর্তীকালে ওরা যে প্রাইমারি স্কুল যাবে সেই স্কুলেরও আমরা যোগাযোগ করে দিতে পারি, কন্ট্যাক্ট করে দিতে পারি, সেই রকম ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আর আমাদের একটা জিনিস যেটা রয়েছে খুবই ভালো, সেটা হচ্ছে আমাদের ইনডোর এবং আউটডোর দুটোই প্লেগ্রাউন্ড রয়েছে। বৃষ্টির সময় যাতে বাচ্চা বাইরে না খেলতে পেরে মন খারাপ হয়ে যায় সেই জিনিসটা হবে না, আমাদের এখানে ইনডোর প্লেগ্রাউন্ড রয়েছে, সেখানে বাচ্চারা খেলতে পারবে খুব এনজয় করে। আমরা চাই একটা পুরো বাড়ির মতো পরিবেশ এই জায়গাটাই, এই যে হ্যালো কিডস এই যে জায়গা, এই যে স্কুলটা, এখানে ওরা একদম নিজেদের বাড়ির মতো পরিবেশ, এই পরিবেশের মধ্যে ওরা নিজেদের নিজেরা নিজেদের মতো খেলবে এবং সেই খেলার সাথে সাথে ওরা আস্তে আস্তে শিখবে, ওরা নিজেরাও জানতে পারবে না যে ওরা কত কিছু শিখে যাচ্ছে। তো আপনারা নিশ্চিন্তে নির্ভয় আপনাদের বাচ্চা এই স্কুলে ভর্তি করান এবং তাদের আরো এডুকেশনাল দিকে এগিয়ে দিন। Thank you.
Bureau report, Sonarpur update.